মাছ মেলায় দারুণ সাড়া পাওয়ার পর তাজা শাকসবজি বিক্রিতে বিপুল ছাড় দিয়েছে পিওর ফার্মার্স মার্কেট। ক্রেতাদের চাহিদার ভিত্তিতে ২ সপ্তাহ ধরে চলমান মাছ মেলা আরও এক সপ্তাহ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি। পাশাপাশি শুক্রবার থেকে রবিবার পর্যন্ত সবজি বিক্রিতে ছাড়ের ঘোষণা দিয়েছে তারা। ব্রুকলিনের লিবার্টি এভিনিউয়ে অবস্থিত এই সুপার শপে এখন ক্রেতাদের উপচে পড়া ভিড়।
new York এ বসবাসরত বাংলাদেশি কমিউনিটির দেশি স্বাদের চাহিদা মেটাতে ব্যাপক পরিসরে পণ্য নিয়ে এসেছে পিওর ফার্মার্স। শুক্রবার জুমার নামাজের পর আনুষ্ঠানিকভাবে ৩ দিনব্যাপী সবজি মেলা শুরু করেছে তারা। এক ছাদের নিচে এত ধরনের শাকসবজির এমন বিপুল সমাহার খুব একটা চোখে পড়ে না new York এ। তাই দুপুর না গড়াতেই ক্রেতাদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায় এখানে। যার যা পছন্দ সবই পাচ্ছেন, তাও তাজা ও কম দামে। তাই খুশি ক্রেতারা।
অনেক সবজি নিছি, আমরা বারবিকিউ করবো কালকে, সো অনেক সবজি নিছি, মাংস নিছি।
এখানে অলওয়েজ কম দাম,
অনেক ভালো ভালো সবজি, টাটকা সবজি মিলে।
সবজি মাছগুলো সবসময় ফ্রেশ থাকে, আমাদের অনেক ভালো লাগে।
খুবই ভালো লাগছে, অনেক সস্তা পাইছি অনেক কিছু।
একদম ইচ্ছা মতো নিতে আসে, যা মনের আনন্দে।
চলতি মাসের প্রথম দিন থেকে দেশি বিদেশি মাছের মূল্যে ব্যাপক ছাড় সহ মেলার আয়োজন করা হয় এখানে। ২ সপ্তাহ জুড়ে ক্রেতাদের ব্যাপক চাহিদার ভিত্তিতে আরও এক সপ্তাহ এই মেলা চলমান রাখার সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানের কর্ণধাররা। ক্রেতারা অসন্তুষ্ট কম দামে মাছ কেনার আরও বাড়তি সময় পেয়ে।
চিংড়ি মাছ নিয়ে আসলাম, ইলিশ মাছ নিয়ে আসলাম, ভালোই, অনেক ভালো সেল দিয়েছে এদের।
মাছের ওপরটা অনেক ভালো, অনেক আপনার স্বল্প মূল্যে মাছ মিলতেছে এখানে এবং মাছের কোয়ালিটিগুলো অনেক ভালো।
মাছ তো স্পেশালি ওনারা অনেক সস্তায় দিচ্ছে।
কমিউনিটির সেবা করার পাশাপাশি বর্ধিত ট্যারিফের হাত থেকে কমিউনিটির মানুষকে রক্ষা করতে আগের কম দামেই পণ্য বিক্রি করা হচ্ছে বলে জানান পিওর ফার্মার্সের স্বত্বাধিকারীরা। একই সাথে ইবিটি উইক্স কার্ডধারীদের জন্য সিটির সুবিধার বাইরে নানা অফার চালু রেখেছেন তারা।
এক সপ্তাহ এক্সটেন্ড করেছি, আগামী শুক্রবার পর্যন্ত আমাদের মাছের মেলা চলতে থাকবে। আর যেরকম আগে এই পুরো মাছের মেলাতে প্রাইসিং ছিল, সেমভাবেই আমাদের এই পুরো সপ্তাহ জুড়ে মাছের মেলাতে এই সেম প্রাইস থাকবে। আমরা আবার শুরু করেছি আজকে থেকে এই শুক্র, শনি, রবি হচ্ছে 15, 16, 17ই আগস্ট পর্যন্ত আমাদের এখানে ফল এবং সবজির হাট, যেটা আমরা কালেক্ট সবজি এবং ফলগুলো কালেক্ট করছি লোকালি গ্রোন, যেমন পেনসিলভেনিয়া, ফ্লোরিডা অ্যান্ড আপস্টেট থেকে।
We have one of the best programs in this city right now. It's called Get the Good Stuff. With every $10 a customer spends on eligible fruits, vegetable.
ভবিষ্যতে আরও নতুন নতুন পরিকল্পনায় বড় পরিসরে কমিউনিটির সেবা করতে চান বলে জানালেন তারা। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।